ছোট গল্প। এক চাষির ঘরে প্রতিনিয়ত একটি ইঁদুর চরম বিরক্ত করত। এবার চাষির স্ত্রী চাষিকে বলল, দেখো, ইঁদুরের যন্ত্রণায় রাত্রে ঘুমোতে পারি না, তুমি একটা ইঁদুর মারা ফাঁদ আমাকে এনে দাও, যেই ফাঁদটা দিয়ে ইঁদুরকে ধরে মেরে ফেলব। কৃষকের স্ত্রীর এমন কথায় কৃষক পরের দিন একটি ইঁদুর মারা ফাঁদ নিয়ে আসলেন। সেই ফাঁদটা যখন কৃষকের স্ত্রী বের করে একটা পলি ব্যাগের মধ্য থেকে, এবার ইঁদুরটি মনে মনে ভাবে, যাক এবার সম্ভবত ভালো খাবার এসেছে, ইচ্ছা মতো খাবো। ইঁদুরটি ফাঁকে একটু লুকিয়ে দেখে পলি থেকে কি বের করছে। এবার দেখে তাকে মারার জন্য একটি ফাঁদ আনা হয়েছে, সেই ফাঁদটি খুলছে। ইঁদুর ভয়ে দৌড় শুরু করলেন। প্রথমে সেই বাড়িতে একটা পায়রা ছিল, কবুতর। পায়রাকে গিয়ে বলছে, পায়রা মামা, পায়রা মামা, আমাকে মারার জন্য কৃষক একটি ফাঁদ এনেছে, সেই ফাঁদটা দিয়ে আমাকে মেরে ফেলবে। পায়রা এটার প্রতি কোনো গুরুত্বই দিলেন না, বরং পায়রা ইঁদুরকে ধমক দিয়ে তাড়িয়ে দিলেন, যা বেটা, তোকে মারার জন্য ফাঁদ নিয়ে আসছে, তাতে আমার কি? ইঁদুর মনটা খারাপ করে চলে আসলেন। পরবর্তীতে গেলেন মোরগের কাছে। মোরগকে গিয়ে বলছে, মোরগ মামা, মোরগ মামা, কৃষক আমাকে মারার জন্য একটি ফাঁদ নিয়ে আসছে, আমাকে মেরে ফেলবে। ইঁদুরের মুখের এমন কথা শুনে মোরগ বলছে, ধুরু বেড়া, কি খাজুরে আলাপ পারার জন্য আমার কাছে আসছিস, তোকে মারার জন্য ফাঁদ আনছে, তাতে আমি কি করব, বিরক্ত করিস না, যা। ইঁদুর মন খারাপ করে চলে আসলেন খাসির কাছে। খাসিকে এসে ঠিক তেমনটি বললেন, খাসি মামা, আমাকে মারার জন্য একটি ফাঁদ আনা হয়েছে, আমাকে মেরে ফেলবে। খাসি বলছে, কি অদ্ভুত ব্যাপার, তোকে মারার জন্য ফাঁদ নিয়ে আসছে, তাতে আমি কি করব, বিরক্ত করিস না, আমার এখান থেকে চলে যা। ইঁদুর বড্ড মন খারাপ করে চলে আসলো। রাত্র হয়ে গেল। ইঁদুরকে মারার জন্য চাষির স্ত্রী সেই ফাঁদটাকে নির্দিষ্ট প্লেসে রাখলো।
রাত্রে সেই ফাঁদের সাউন্ড হচ্ছে, শব্দ হচ্ছে। চাষির স্ত্রী মনে মনে ভেবেছে, যাক এবার তাহলে ইঁদুরটা ধরা খেয়ে গেছে, এবার ইঁদুরকে মেরে ফেলব। রাত্রের অন্ধকারে বেড থেকে উঠলেন। চাষির স্ত্রী গিয়ে ফাঁদটাকে ধরলেন। ধরার সঙ্গে সঙ্গে একটি সাপ সেই ইঁদুরের ফাঁদে আটকে যায়। সেই সাপটি চাষির স্ত্রীকে ছোবল মারে। চাষির স্ত্রী এবার দেখে সাপ, চিৎকার চেঁচামেচি শুরু করেছে। রাত পোহালো, ওঝাকে ডেকে আনা হলো সাপের বিষ নামানোর জন্য। সাপের বিষ ওঝা তার সাধ্য অনুযায়ী নামিয়ে গেল। এবার সাপকে মেরে ফেলল এবং ওঝা চাষিকে পরামর্শ দিল, দেখো তোমার স্ত্রীকে তুমি একটি পায়রা কিনে নিয়ে এসে তাকে জবাই করে রান্না করে খাইয়ে দাও, এটা তার ঔষধ। চাষি বলল, আমার বাসায় তো পায়রা আছে, কেনার দরকার নেই। এইবার চাষি তার পায়রাটাকে জবাই করলো। এবার পাতিলে রান্না হচ্ছে। এইবার চাষির বউ অসুস্থ, এটা শোনার পরে তার অনেক আত্মীয় স্বজন চলে আসলো। মানে আত্মীয়দের আপ্যায়ন করার জন্য বাড়িতে থাকা মুরগিকে জবাই করলো, পাতিলে রান্না হলো, সব আত্মীয় মেহমানকে সেই মোরগ খাইয়ে বিদায় দিল। এবার দুই একদিন পরে চাষির স্ত্রী মারা যায়। এবার চাষির স্ত্রীর মৃত্যুর কারণে লোক খাওয়ানোর জন্য বাড়িতে থাকা খাসিটাকে জবাই করলো এবং এই খাসি দিয়ে সকলকে খাওয়ানো হলো। পায়রা, মোরগ, খাসি তিনটি এখন মানুষের পেটের মধ্যে। অথচ এই ইঁদুরটা যখন সবার ধারে ধারে গিয়েছে, ইঁদুরের বিপদ, তাদের কিচ্ছু করার ছিল না, অন্তত সান্ত্বনাটা দিতে পারত। অন্যের বিপদে পাশে না থেকে সান্ত্বনা না দিয়ে যখন তিরস্কার করা হলো, পরবর্তীতে ঘটনাটা কি ঘটল? চাষির স্ত্রী মারা গেল, ইঁদুর তো লম্পট, ইঁদুর আর সেই বাড়িতে নেই। এবার পায়রা, মোরগ, খাসি মৃত্যুবরণ করল।
এই অনুগল্প থেকে আমরা পরিষ্কারভাবে শিক্ষা গ্রহণ করতে পারি যে অবশ্যই অন্যের বিপদে পাশে থাকা প্রয়োজন, কারণ তার বিপদে আমার কিছু হচ্ছে না আমি বুঝতে পারছি, এমনও হতে পারে তার বিপদের কোনো বাতাস আমার গায়েও লাগতে পারে। অতএব অন্যের বিপদগুলো যেন আমরা আমাদের বিপদ মনে করে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।